না না, আমরা তো ইয়ে করব, আরও দেরি আছে, এই আজান দিবে এখন। আসসালামু আলাইকুম, কি অবস্থা প্রিয় ভাই বোন, ছেলে মেয়ে আমার, কেমন আছেন? দেখেন আমাদের মনি <laughs> গরু দেখতে আসছে। আল্লাহ, এটা ইয়ে করা উচিত না যদিও। এই পানি খান, চা দিবে? আচ্ছা বসেন, আমরা ইফতারি করে নেই, তারপরে মেহমানরা গরু দেখবো, আমরাও গরু দেখতে যাই প্রতি বছরের মতো। কিন্তু আজকে কি বৃষ্টি হয়েছে বাইরে?
না, দেশে হয়েছে বলে কালকে।
তাইলে রাস্তাঘাট তো শুকনা আছে। ইফতারির পরে একটু যাব, গিয়ে একটু দেখে আসবো এলাকার গরুগুলো, ঠিক আছে?
অনেক বৃষ্টি।
ও।
আসতে হয় নাই। বৃষ্টি হলে ভালো হয়েছে।
বৃষ্টি কালকে হোক, কালকে হলে রাস্তায় যে গরু জবাই করবে, ব্লাড ট্লাডগুলি পরিষ্কার হয়ে যাবে।
অবস্থা খারাপ হয়ে যাবে। হবে দেখি।
এটাই দরকার, হ্যাঁ। ব্লিচিং পাউডার টাউডার তো এখন দেয় না প্রজন্ম, ডলফিন, আগে তো এগুলি দিত।
গরুগুলো কষ্ট হয়ে যাবে আর মানুষে কিনবে তো।
উচিত না, উচিত না। কালকে গরু জবাই করার পরে বৃষ্টি হইলে কোনো সমস্যা নেই।
গেছিবারও হয়েছে না? গতবারও হয়েছে না?
এটা হইলে ভালো, গন্ধটা থাকে না, জীবাণু ছড়ায় না।
এখন তো বাইরে রক্তের গন্ধটা বেশি লাগে। নামাজ কয়টায় এখানে তো বলে নাই রাতের বেলা।
হ্যাঁ, 7টার পরে মাইকিং করবে, মাগরিবের নামাজের পরে বলে দিবে আর কি, নামাজের কথা তো বলে না।
কুরবানি তো 8টায় করে দিবে মানুষ।
কুরবান সকাল সকাল করে না, রোজা তো একটু লেটে করে।
রোজাটাও কই, রোজাটাও গেছে, আর 8:30 না দিয়ে দিছে। 8:30 দিছে।
দুইটা দিছে তো জামাত।
হ্যাঁ, দুইটা দিছে।
এবার কয়টা দেয় কি জানি।
এবার দেখবেন যে 8টার দিকে দিবে।
আজান দিবে, হ্যাঁ, বসেন, আমি ইফতারিটা করে নেই। এই যে ইফতারি, ইফতার মানে ভাত, ভাত খাচ্ছি। মুরগির গোস্ত, শসা, এখানে এই যে আলুর চপ ছিল, সস, মালটা আর কি, ওদিকে আম দেখাইতে পারতেছি না। এই যে আমার আশেপাশে আর বাকি বুয়াগুলিও খাইতে বসছে। এই যে রোজাদার ইফতারি করতেছে। আমার সমস্যা হচ্ছে একটাই, আমার ঘরে আমি রোজা রাখলে এরাও রোজা রাখে, এটাই হলো প্রবলেম। এরা আর আলাদা করে ইয়ে করে না। তো এই রোজা রেখে ইফতারি করা হয় না, ইফতারি বানালো, ফল টল একটু শরবত টরবত, আমি ভাতেই খেয়ে ফেলি। এই যে খাওয়া চলছে, বুয়ারা খাচ্ছে। খাওয়া দাওয়া শেষ, কমপ্লিট, আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ যেন কুরবান কবুল করে, কুরবানের উদ্দেশ্যে খাওয়া, রোজা রাখা। সবাই দোয়া করবেন, আপনাদের জন্য আমরাও দোয়া করি। খাওয়া দাওয়া শেষ, মেহমানরা বইয়া রয়েছে।
খাওয়া দাওয়া শেষ। গরু চাইতে বারণ।
চা খাইল, চা খাই নাই তো সারাদিনের ক্লান্তিটা দূর হবে না চা না খাইলে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আজকের মতো এখানেই বিদায়।